অপেক্ষার পালা শেষ। ৫০০ টাকার সুন্দর সুন্দর শাড়ি, আরও থাকছে ৩০০-২৫০ টাকার সিঙ্গেল কামিজ। শুধু তা নয়, মেলাতে রেগুলার পরার জন্য বিভিন্ন ধরনের কর্ড সেট ছিল। আর এই যে সিঙ্গেল রাউন্ড জামা দেখছেন, এগুলো মাত্র ৫০০ টাকা করে। আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
হ্যালো এভরিওয়ান, এখন আমরা যাচ্ছি নিউ মার্কেটে। সো এই যে আমার বাবা নতুন ব্যাগ নিয়ে যাচ্ছে, নতুন bag.
Elephant road green Swarnika shopping mall হয়তো অনেকেই চিনেন, তার পাশেই কিন্তু এই বিল্লাল এন্টারপ্রাইজ। ডিটেইলসে আরও যদি ঠিকানা চান, আমি লাস্টের দিকে ভিডিও সহ অ্যাটাচ করে দিয়েছি, শেষ পর্যন্ত ভিডিও দেখতে হবে। মেলা কতদিন থাকবে, শাড়িগুলোর দাম কি আসলেই ৫০০ টাকা, অনলাইনে সার্ভিস দেওয়া হয়, আর এটা কি বাংলাদেশে, এই সব কিছুর কোয়েশ্চেনের আনসার দিব আজকের ভিডিওতে। উপরের লাইনে যে কয়টা শাড়ি দেখছেন সবগুলো ৫০০ টাকা, আর নিচেরগুলো ১৫০০ টাকা। এখন আমি আপনাদের সাথে শেয়ার করব ৫০০ টাকার শাড়ি। সেদিন আমি গজ কাপড় কেনার জন্য গিয়েছিলাম, তারপর এখানে ঢুকে দেখলাম ৫০০ টাকা অফারে এত সুন্দর সুন্দর শাড়ি, আর মানগুলো কিন্তু খুবই ভালো। আজকের ভিডিওতে আমি কোনো প্রকার এডিট করব না, এইভাবে র ফুটেজ আপলোড করব যাতে করে আপনারা শাড়ির কালারগুলো বুঝতে পারেন। বিগত ২ বছর ধরে দেখছি ওইখানে সবসময় মেলা থাকে, কিন্তু ওইভাবে ভিডিও করা হয়নি। ওই দিন সুন্দর সুন্দর অফার ছিল, তাই আমি ভিডিও করে নিয়ে এসেছি আপনাদের জন্য। নিচেরগুলো অফার প্রাইসে কিন্তু ১৫০০ টাকায় দিচ্ছে, রেগুলার প্রাইস ২৫০০ টাকা। এখন সেই দোকানের অন্য পাশে আসছি। এগুলো হ্যান্ড প্রিন্টের শাড়ি, এখানে সব হ্যান্ড প্রিন্টের শাড়িগুলো ৫০০ টাকা। আমি আমার ছোট বোনের সাথে গিয়েছিলাম জাকিয়া, সেও কিন্তু শাড়িগুলো খুব পছন্দ করেছে। বাজেটের মধ্যে বলবো না, আমি একদম অল্প দামের মধ্যে খুব সুন্দর সুন্দর শাড়ির অফার দিচ্ছিল। টু বি অনেস্ট, আমি কিন্তু শাড়ি লাভার না, কিন্তু সেখানে শাড়ির কালেকশন প্লাস বাজেটের মধ্যে দেখে আমারও কিন্তু নিতে ইচ্ছে করছে। আর এখানে যে শাড়িগুলো দেখছেন এগুলো কিন্তু ৯৫০ টাকা। শাড়িগুলোর কোয়ালিটি প্লাস কালার কম্বিনেশনগুলো সুন্দর, কম দামে পাচ্ছেন বলে কালার সুন্দর না তা কিন্তু না। এরপর আমি চলে যাব অন্য সেকশানে। এখানে সব কিছু হচ্ছে আপনার কামিজ, কট সেট, সিঙ্গেল পিস আছে। এই কট সেট এখানে প্যান্ট সহ আছে, এগুলোর প্রাইস হচ্ছে আপনার ৮০০ টাকা। এই যে এখন যেটা দেখাচ্ছি সেটাও কিন্তু এমব্রয়ডারি কাজ করা, ৮০০ টাকা। আর এই যে আপনার বাঙ্গি কালার আর খয়েরি কালার, এগুলো কিন্তু সেট, এগুলো ৮০০ টাকা করে। তারপর এখন আপনাদের সাথে শেয়ার করব সুতি কাপড়ে রাউন্ড জামা, এগুলো কিন্তু মাত্র ৫০০ টাকা করে। এই যে এটা ব্লু কালারটার ডিজাইনটাও সুন্দর, ঘেরও কিন্তু ভালো, আর এটাও কিন্তু আপনার ৫০০ টাকা করে।
এখন দেখাবো পিঙ্ক কালার, এটার ঘেরও কিন্তু বেশ ভালো, 500। আর এটা আমার সব থেকে ভালো লেগেছে, ডিজাইনটাও বেশ ইউনিক, 500 টাকা। অনেকেই কিন্তু কাফতান পরতে খুব পছন্দ করে, আমি আমার লাইফে একটাও পরিনি। আর এগুলো কিন্তু পার পিস আপনার 500 টাকা করে। আর এখন লাস্টে দেখাবো রেড কালার, 500 টাকা। চিকেন কাপড়ে যে সালোয়ারগুলো দেখতে পাচ্ছেন, প্লাজোগুলো দেখতে পাচ্ছেন, এগুলো পার পিস 500 টাকা করে। নিউ মার্কেটে অন্য জায়গায় হয়তো আপনি এই প্রাইসে পেয়ে যেতে পারেন, এটা খুবই কমন। আর পাশে আরও একটা ছিল যেটা 250 টাকা করে, এটা চিকেন কাপড়ে না, নর্মাল আপনার সুতি কাপড়ে তৈরি করা প্যান্ট। ওইদিকে যাওয়ার কোনো প্ল্যান ছিল না, শুরুতেই বলেছি আমি গজ কাপড় নেওয়ার জন্য গিয়েছিলাম। তো এখানে এত কালেকশন প্লাস হচ্ছে আপনার দাম কম দেখে ওনাদের থেকেই আমি পারমিশন নিয়ে ভিডিওগুলো করছিলাম, আর ওনারা খুবই হেল্পফুল ছিল। এখন যে কট সেটগুলো দেখাবো এগুলো 600 টাকা। এখানে প্যান্টও আছে আপনার আর জামা। সো এগুলো কিন্তু সবই হচ্ছে 600 টাকা। আরও অনেকগুলো কালার ছিল, সব কিছু দেখানো পসিবল ছিল না। তারপর আমি গিয়েছিলাম সিঙ্গেল কামিজে। আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন মাত্র 250 টাকা করে। এই শাড়িতে সিঙ্গেল কামিজগুলো 250 টাকা, কিন্তু সাইজ অ্যাভেলেবল ছিল না, বেশিরভাগ সাইজ বড় ছিল। জাকিয়া শিরিন অনেক হেল্প করেছে, সেও দেখছিল। এগুলো পার পিস 250 টাকা করে। আর এখানে এই যে এই কালারটাও বেশ ভালো লেগেছে, এটাও কিন্তু 250 টাকা। এটা রেগুলার পরার জন্য, ভার্সিটি যাওয়ার জন্য পারফেক্ট। এখন একটা জামা সেলাতে মজুরি 350, 250 করে নিয়ে থাকে, সেখানে আমি যদি রেডিমেড 250 টাকায় পেয়ে থাকি তাহলে খুবই ভালো। এই সেকশন দেখার পর আমি অন্য সেকশনে গিয়েছিলাম। এখানে আপনার জর্জেট কাপড়ের উপর পাথরের কাজ করা জামা ছিল, সিঙ্গেল কামিজ, হয়তো অনেকেই চিনেন, এটা একসময় অনেক ভাইরাল ছিল। দাম তখন প্রায় 1200-1300 টাকা, কিন্তু এগুলো মাত্র 300 টাকা করে। ওনারা বলেছিল যে আপু এগুলো 300 টাকা, কিন্তু এখানে ডিফেক্ট থাকতে পারে, আর কিছু কিছু আপনার পুঁতি পড়ে গিয়েছে, এভাবে থাকতে পারে, আপনি যদি দেখে শুনে নেন তাহলে ভালো হবে। আমার চোখে খুব একটা ডিফেক্ট পড়েনি, আর পুঁতি একটা দুটো হচ্ছে পড়েছিল। 300 টাকায় বেশ ভালোই, খারাপ না। এই মেলাতে ব্যাগের কালেকশনও ছিল, তাই আমি আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। ব্যাগ খুব একটা পছন্দ হয়নি, এর থেকে বেটার আমরা হচ্ছে নিউ মার্কেট গাউছিয়ায় পেয়ে যাব। কার্ডে থাকা নাম্বারের সাথে যোগাযোগ করতে পারেন, সব দোকানের একটাই কার্ড দিয়েছে আমাকে। ফুল ঠিকানা হলো গ্রিন স্মরণিকা শপিং মলের পাশে একটা গলি আছে, গলির মধ্যেই কিন্তু এই যে মেলাটা। সো এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, টাটা।